ওই কাম করছে রে ভাই। ঠিক আছে, ওটা থাক।
ওইটা কই? ওটা আমার কোন সময় আবার কোন কাজে লাগে?
হুম।
ওইটাই সুন্দর আছে, ওইটা
অনেকদিন পর আমরা বের হলাম। আসলে কাজ করতে করতে মানে কোনো সময় পাই না, সময় পাওয়াটা খুব টাফ ছিল।
গাঞ্জা দোকান দেখলাম না, গাঞ্জা
আজকে 12 তারিখ, 12 মার্চ 2023,
গাঞ্জার দোকান দেখলাম না, সামনে গেল কি গাঞ্জার দোকান?
এখন বাজে
এই যে গাঞ্জার দোকান ভাই,
10টা, ঠিক আছে।
এই যে গাঞ্জার দোকান, ক্যানাবিস।
তো আমরা বের হয়েছি কিছুটা সময় একটু ই করার জন্য,
গাঞ্জার দোকান ভাই, Litu ভাই
তো কাজেই আমরা বের হয়েছি।
কোন দেশে আইছি?
আমাদের সাথে আছে ফ্রান্স থেকে আগত একজন ভাই, আর গ্রিস থেকে আগত আমাদের রবি ভাই এবং আমার পেছনে টিপু ভাই। আমরা সবাই আজকে একটু বের হয়েছি সাত সকালেই। দেখা যাক, আপনাদেরকে সাথে নিয়েই যাচ্ছি, দেখাতে দেখাতে আপনারাও থাকবেন সাথে, ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির পার্কিংগুলো খুব সুন্দর, ঠিক আছে, মানে এলোমেলো ভাবে না, ছোট্ট পরিসর, কিন্তু কোনো রকম এখানে লরি বা ট্রাক এগুলা কোনো রাখার কোনো সিস্টেম নাই রাস্তায়। আর বাংলাদেশে তো রাস্তা তো দখল হচ্ছে ট্রাক এবং বিভিন্ন আবর্জনা দিয়ে, দেখার কেউ নাই। যাই হোক, তো এই একটা বিল্ডিং ই হচ্ছে, মেরামত হচ্ছে বা কনস্ট্রাকশন হচ্ছে, দেখেন কত সুন্দর করে ঢেকে তারা ই করে। এই প্রত্যেকটা শোরুমের মাথা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো রকম বাইরে কোনো ময়লা ফেলা যাবে না, ময়লার কোনো ই নাই। ঠিক তো যাই হোক,
কি অবস্থা আব্বা, কেমন আছো?
এটি পুলিশ স্টেশন, এটা
কেমন আছো?
আসে কে? ছবি তোলা লাগছে।
পুলিশ স্টেশন।
কেমন আছো আব্বা? কেমন আছো?
এটা
কেমন আছো তুমি
নদীর পাড় দিয়ে যাবে মেবি, আমি যতটুকু।
আব্বা?
এখানে একটা পুরান রেল স্টেশন আছে কাঠের, এটা ডান দিকে যদি যায় তাহলে দেখাতে পারবো আপনাদেরকে। হ্যাঁ, এই ট্রেনটা খুবই চমৎকার। এটা আমি যখন শ্রীলঙ্কার কান্ট্রিতে গেছিলাম তখন এই ট্রেনে করেই আমরা গিয়েছিলাম।
কাকায় যায় নাই দোকানে, যায় নাই
সম্ভবত ট্রেনটা থাকতেও পারে।
কাকায় দোকানে যায় নাই,
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে রাস্তাঘাট মানে সিগন্যালগুলাকে তারা খুব মান্য করে, সিগন্যাল তারা অমান্য করে না, ঠিক আছে?
কাকায় দোকানে যায় নাই,
এটা একটা জিনিস তাদের ভেতরে কাজ করে সবসময়। ও, কাঠের ট্রেনটা আছে অলরেডি, আপনাদেরকে দেখাই।
যায় নাই।
এই যে যার কথা বললাম আমি, ওই যে কাঠের ট্রেনটা, যে ট্রেনে করে আমি শ্রীলঙ্কা গিয়েছিলাম, এই যে কাঠের ট্রেন, ঠিক আছে? এখানে সামনে
তোমার মজুর কাকায় দোকানে যায় নাই,
এই যে কাঠের ট্রেন, এই যে
তোমার মজুর কাকায় দোকানে যায় নাই,
আমরা সাগর পাড়ে চলে আসছি।
তোমার মজুর কাকায় দোকানে যায় নাই। কিন্তু তোমার কি অবস্থা? তোমার গাও শুকাইছে? তোমার গাও শুকাইছে আব্বা?
যাক, আজকে ভালো লাগবে আপনাদেরকে দেখাতে পেরে।
আব্বু, আব্বা,
পর্তুগালের প্রথম আমি দোতলা বাসে চড়ি, ঠিক আছে?
এখন কি ব্যথা করে আব্বা?
এবং এখানে
এখন ব্যথা করে তোমার
স্বাস্থ্যের প্রতি খুব নজর দেন। এখানে খুব ভোরে আসলে আপনি দেখতে পাবেন যে কত লোক এখানে মর্নিং ওয়াক করে।
আব্বা? এখন কি ব্যথা করে তোমার? এখন কি তোমার ব্যথা করে? কম না বেশি? কান্দাকাটি করো নি এখন? এখন কি কান্দাকাটি করো?
Tu loues des vélos? Hein? Ah, moi, je vais louer des vélos, ça me dérange pas, hein, mais.
তাহলে তো কাঠের ট্রেনে চড়া যাবে।
করো না বা একটু সহ্য করে থাকো, কান্নাকাটি করো না,
হ্যাঁ, অনেক দূর যায় তো।
কান্দাকাটি করো না, একটু সহ্য করো বা ঠিক হয়ে যাবে না, ঠিক হয়ে যাবে না। খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো বা?
Trop drôle. T'as vu?
খাওয়া দাওয়া করছো?
Oh, t'as vu? Et là, c'est quoi le...
বিড়ালে উঠবো, বিড়ালে উঠতে দিব, বিড়ালে উঠতে দেয় মানে ইয়াতে।
হুম। হুম। খাইতে পারবো, টানতে পারবো না, এমনি হাতে রাখছে।
না, তো এটা খোলা।
জিনিস নিয়ে খাইতে পারবো।
ও ভাই রে ভাই, সিঁড়ি নিয়ে মানুষ এত উপরে উঠে।
হুম।
Cool. Et le film, ça se retrouve comment? On dirait qu'il vole. C'est vrai, hein. Il a des grandes jambes, hein.